হ্যালো গাইস, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে ব্যাকগ্রাউন্ড animation টি দেখতে পাচ্ছেন সেটি আমি আফটার ইফেক্টে কীভাবে ক্রিয়েট করছি সেই বিষয়ে আপনাদেরকে আমি কিছু টেকনিক শেয়ার করব। এবং এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে সুন্দর সুন্দর এরকম ভিডিও সাথে সাথে পেয়ে যান। সো কীভাবে সেটি ক্রিয়েট করবো, let's get started. So প্রথমে আপনাকে একটি নিউ কম্পোজিশন অবশ্যই ক্রিয়েট করতে হবে। যে কোনো ডাইমেনশন আপনি নিতে পারেন, কালার এখান থেকে চুজ করে ওকে করে দেবেন। দেন এখানে এসে আমি টাইম লাইনটি প্রথমে ধরেন যতটুকু নেবেন ততটুকু নেবেন। অ্যান্ড then এখানে এসে আপনাকে একটি ইলিপস টুলস ক্রিয়েট করতে হবে। ফিল কালারটি অফ রেখে স্ট্রোক কালারটি অন করে সাইজ যে কোনো সাইজ আপনি দিতে পারেন। অ্যান্ড then এখান থেকে অ্যাকশন টাইটেল বার দিয়ে দিবেন এবং দেন শিফট চেপে যদি ড্রাগ করেন এরকম আপনার চলে আসবে। অ্যান্ড then এখানে এসে আপনি শেপটাকে সিলেক্ট করে সেন্টার করে নেবেন, ঠিক আছে, এখন সেন্টার করে নেবেন। And then pen pen tool double click করবেন কন্ট্রোল চেপে ধরে, তাহলে সেন্টার চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। এভাবে আপনারা সেন্টার করে নেওয়ার পর সাইজ কিন্তু আপনি স্ট্রোক সাইজে যে কোনো সাইজে নিতে পারেন, নো নো প্রবলেম। সো এখানে এসে আপনি ইফেক্টে যাবেন, ইফেক্ট এখান থেকে এসে আপনি জেনারেটে যে জাস্ট রেডি ওয়েব অথবা ইফেক্ট অ্যান্ড প্রিসেট, এখানে এসে সার্চ বারে জেনারেট আপনি শুধু সার্চ করবেন ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যে যে রেডিও ওয়েব এখানে নিতে পারেন। সো এখানে আসার পর এখানে সিলেক্ট করে ইফেক্টে জেনারেট দেন রেডিও ওয়েভ। এখন যদি এটা আমি প্লে করি তাহলে এরকম একটি রেডিও ওয়েভে একটি animation ক্রিয়েট হয়ে যাবে। সো এখানে আসার পর শেপটাকে সিলেক্ট করে যদি এখানে দেখেন effect and preset control panel চলে আসবে, কন্ট্রোল প্যানেলে এসে আপনি পলিগনটি ওপেন করবেন বা এক্সপ্যান্ড করবেন। দেন এখানে স্লাইড কিন্তু অলরেডি ডিফল্ট সিক্সটি ফোর থাকবে, আপনি কমিয়ে নিতে পারেন। আমি ধরেন বিশ বা পঁচিশ এরকম নিলাম, বিশ নিলাম, ঠিক আছে, বিশ। অ্যান্ড then কার্ভনেস আমি এখানে জিরো পয়েন্ট ফোর হান্ড্রেড নিচ্ছি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফোর হান্ড্রেড আমি কার্ভনেসটি নিয়ে নিচ্ছি। অ্যান্ড then এখানে এসে ওয়ান থাউজেন্ড করে নিচ্ছি আমি, ঠিক আছে, one thousand. And then star ভ্যালুটা আমি অন করে রাখবো। অ্যান্ড then star যে ডেপথ আছে সেই ডেপথটি আমি minus minus zero point nine eight আমি করে নিচ্ছি, ঠিক আছে, zero point nine eight. And then ফ্রিকোয়েন্সিটা আমি এখানে দিচ্ছি ফোর, ঠিক আছে, ফোর করে দিচ্ছি। অ্যান্ড then expansion ফাইভই থাক। স্পাইন, এখানে স্পাইন যে একটা অপশন পাবেন সেটি আপনাকে আমি করে দিচ্ছি ফোর হান্ড্রেড ফোরটি, ঠিক আছে, স্পাইন ফোর হান্ড্রেড ফোরটি আমি করে নিচ্ছি। এখন আমি যদি এটা প্লে করি তাহলে এরকম সুন্দর একটি background animation আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। এখন এখানে চাইলে কালার আপনি চুজ করতে পারেন। সো আমি এখানে প্রথমে আসার পর এখানে যে কালার আছে এখানে পিক আপ করে নিতে হবে। কালার আইকনটা প্রথমে অন করে রাখবেন, তারপরে একটু সামনের দিকে যে কালারটি আপনি এখান থেকে ক্লিক করে কালার চেঞ্জ করে নিতে পারেন। আমি ধরেন এই কালার দিলাম, ঠিক আছে, প্রথমে এই কালার দিলাম। আবার এটাকে আমি একটু চেক করে এই পর্যন্ত এনে আমি এখান থেকে চেক মার্ক করে আমি এখান থেকে এই কালার আমি দিয়ে দিলাম, গেল। অ্যান্ড then এখানে এসে আমি আরেকটি কালার চেঞ্জ করব। এখানে এসে আমি ধরেন এই কালার দেবো ইয়েলো, ঠিক আছে, ইয়েলো কালারটি আমি দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর একটি কিন্তু ব্যাকগ্রাউন্ড animation টি ক্রিয়েট হয়ে গেল অতি সহজে। আমি যদি প্লে করি তাহলে এরকম ব্যাকগ্রাউন্ড আপনি ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। সো গাইস, ভিডিওটি অবশ্যই উপকার আসবে। সো আপনি শেয়ার করে রেখে দিতে পারেন বা কমেন্ট করে জানান যে ভিডিও কেমন লাগলো। অ্যান্ড then অবশ্যই ভুলবেন না ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। ধন্যবাদ।